জামালপুরে জমে উঠতে শুরু করেছে ঈদের কেনাকাটা। সকাল থেকে ক্রেতা কম থাকলেও ইফতারের পর বাড়ছে বেচাকেনা। কখনো তা চলছে মধ্যরাত পর্যন্ত। তবে ক্রেতাদের অভিযোগ, গত বছরের তুলনায় সব জিনিসের দাম বেড়ে যাওয়ায় কিছুটা বেগ পেতে হচ্ছে তাদের। বিক্রেতাদের আশা, ঈদের আগে বাড়বে বেচাকেনা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
ঈদ মানেই নতুন পোশাকের আবদার। পরিবারের চাহিদা মেটাতে সাধ্যের মধ্যে ভালো কিছু কিনতে রোজার শুরু থেকেই পোশাকের দোকানে ছুটছেন অভিভাবকরা। জামালপুর শহরের তমালতলা থেকে বকুলতলা পর্যন্ত ছোট বড় বিপণী বিতানে বেড়েছে ক্রেতাদের আনাগোনা। নারী ও শিশুদের কথা মাথায় রেখে পোশাকে আনা হয়েছে নতুনত্ব।
বাচ্চাদের জন্য ড্রেস কিনলাম, জামা কাপড়, অনেক জুতো নেওয়া হয়েছে, ছেলের জন্য পাঞ্জাবি, শার্ট।
কেনাকাটি হয়েছে সবার জন্য করছি, আর কিছু আছে বাকি, তাহলে আমাদের হয়ে যাবে আর কি।
স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে আগে ভাগেই মার্কেটে আসছে অনেকে। পরিবারের সদস্যদের পছন্দ মতো ঈদের shopping করে দিতে পেরে খুশি অভিভাবকরা। তবে দাম নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ।
গত বছরের তুলনায় কাপড়ের দাম এবার বেশি চাচ্ছে, তো তারা আবার চেষ্টা করতেছে বিক্রি করার জন্য, কিন্তু আসলে বাজেটের উপর নির্ভর করে তো।
দাম একটু বেশি তুলনামূলক।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আর্থিক দিক বিবেচনায় ঈদের কেনাকাটায় কিছুটা ভাটা দেখা গেছে জামালপুর শহরে।
কাস্টমার একটু কম, সরকার চেঞ্জ হওয়াতে, ঠিক আছে। এখন যা বুঝতেছি গতবারের তুলনায় এবার একটু কাস্টমার একটু কম আছে।
এবার যা আসে সব হচ্ছে নতুন ফেব্রিক্সের উপর, যেগুলো হচ্ছে বেশিরভাগ ইন্ডিয়ান ফেব্রিক্স, এবং এগুলো আগের তুলনায় দেখা যায় দামের চেয়ে আপনার 400-500 টাকা বেশি।
বড়দের এবার একটু কম, কারণ ওরা তো অনেকটা অর্থনৈতিক সংকটে আছে দেশ এখন।
তবে ঈদ ঘনিয়ে এলে বেচাকেনা আরও বাড়বে বলে আশা ব্যবসায়ীদের। Sagar Faraji, Jamuna news, Jamalpur.